ওনার হাতে প্রাইজটা তুলে দিতে কত? দু হাজার টাকা। চড়চড়াই হাততালিটা হোক, আরো যেমন কারা তৈরি করতে পারে।
অনুরোধ না, এটা ঘোষণা, নির্দেশ জেলা কমিটি। আমরা মিনিমাম দশ জন, একটা ছোট্ট গাড়ি করে দশ জন যাবেন। মানভূমে যত কাড়া মালিক আছে, এবং শুধু মানভূম এই নীতি তারা প্রয়োগ করতে চলেছে। এই প্রতিবাদে আমাদের আট তারিখে আমাদের মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি এবং সমাজের বড় ভাই আদিবাসী কুর্মী সমাজ এবং আমার যত সমাজের মানুষ আছেন, তাই বড় ভাই ডাক দিয়েছে। প্রত্যেকটি সমাজের মানুষের কাছে আমার অনুরোধ, আপনারা সবাই এই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করবেন। জানেন, এমন একটা নীতি নিয়ে আসতে চলেছে, প্রত্যেকটা সমাজ আমার ধ্বংস হয়ে যাবে মদ। তার বিরুদ্ধে আমরা গর্জে উঠুন এই মানভূমের আপাময় জনমানুষ, প্রতিটা সমাজ। তাই অনুরোধ করছি প্রতিটা সমাজের কাছে, বড় ভাই আদিবাসী কুর্মী সমাজ এখানে বেশি, তাই ছোট ভাই, মেজ ভাই এবং সেজ ভাইদের সমাজের অনুরোধ করছি, আপনারা সবাই সেই দিন সদল বলে গিয়ে এর প্রতিরোধ প্রতিরোধ চেষ্টা করুন। এইটুকু বলে আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। আমাদের চুনারাম মাহাতো ইংরেজদের সঙ্গে লড়াই করেছে এই মানভূমের মানকে রক্ষা করার জন্য। আপনারা আপনারা রুখে দেন এবং প্রতিটা কাড়া মালিকের কাছে অনুরোধ, অনুরোধ না, এটা ঘোষণা, নির্দেশ জেলা কমিটি। আমরা মিনিমাম দশ জন, একটা ছোট্ট গাড়ি করে দশ জন যাবেন। মানভূমে যত কাড়া মালিক আছে, এবং শুধু মানভূম ঝাড়খণ্ড থেকে আমরা এটা প্রতি জায়গায় মান সংস্কৃতি রক্ষা কমিটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপনারা এই প্রতিবাদে এই ভাষা, সংস্কৃতি এবং মদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান।
মনোজ মাহাতো পর্রু, মনোজ মাহাতো পর্রু উঠছে। সাহেবরাম টুডু বামুনগড়া, দিতে থাকো ধরায় ধরায়। মনোজ সাহেবরাম টুডু, সাহেবরাম টুডু, এদিকে দাঁড়াক বয়সটা লিখে। সাহেবরাম টুডু, বীরবল মাহাতো। হ্যাঁ, সাহেবরাম টুডু এসেছে, দিয়ে দাও সান্ত্বনা। সাহেবরাম টুডু। এবার বীরবল মাহাতো বেলাইগড়া, এই তো বীরবল বাবু আছে, জয়ী বটে এটা। স্বপন দাইদের, আমাদের স্বপন দা, ওনার হাতে প্রাইজটা তুলে দিতে কত? দু হাজার টাকা। চরচড়াই হাততালিটা হোক, আরো যেমন কারা তৈরি করতে পারে। ভজহরি মাঝি পাচারা কোথায়? এই যে আছে ভজহরি মাঝি পাচারা, সান্ত্বনা দেওয়া হলো। ঠিক আছে, দিয়ে দাও না। দিলীপ মাহাতো জিতু জুড়ি মানবাজার, দিলীপ মাহাতো জিতু জুড়ি মানবাজার, স্বপন টুডু কপরা, স্বপন টুডু কপরা, দিলীপ মাহাতো মানবাজার, হ্যাঁ? সুবোধ মাহাতো বামনি। উঠ উপরে উঠ দেখুক। হ্যাঁ, সুবোধ মাহাতো বামনি, সুবোধ মাহাতো বামনি, সান্ত্বনা পুরস্কার দেওয়া হলো, সান্ত্বনা। ঠিক আছে, হাততালিটা একবার দাও চরচড়াই। আরো যেমন কারা বয়ার করে দড়া করে লড়াইটা করতে হবে ছাড়ি। দিলীপ মাহাতো জিতু জুড়ি, স্বপন টুডু কপরা, স্বপন টুডু, স্বপন টুডু কপরা, দিলীপ মাহাতো জিতু জুড়ি, দিলীপ মাহাতো জিতু জুড়ি, স্বপন টুডু কপরা। সান্ত্বনা আপনি নিয়ে যাবেন। আমাদের এখানেই কারা ভাই আজকের কপরা মাঠে, জনহরা মাঠে আমাদের আজকে এখানেই সমাপ্ত ঘোষণা করল।